জেলিফিশ, এটা একটা মাছের আঁশ পেলাম, এই যে একটা ঝিনুক পেলাম, এই যে আরেকটা আঁশ পেলাম, এটা পুরোপুরি সাদা। এক্সিলেন্ট। আমি একটা পাখি পেলাম, এই যে পাখিগুলো পেয়েছি।
দুলতে দুলতে চলছি আমরা ওই সাগরের মাঝে।
কি আনন্দ আমাদের, পাখিরাও আছে সাথে।
মানুষ তো বহু আনন্দ দিয়ে এসছে আমাদেরকে। এখন আমরা এসছি একটু সমুদ্রের কাছ থেকে কী কী আনন্দ পাই সেগুলো নেওয়ার জন্য। তো এসে সত্যি দেখলাম মানুষ যতটা আনন্দ দিয়েছে, প্রকৃতি তার থেকে অনেক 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 বেশি আনন্দ দিয়েছে, যদিও বা প্রকৃতি নিরহংকারী। এই যে সমুদ্রের জল, এ শুধু আনন্দ না, জীবনের চলার পথে অনেক অ্যান্সারও দিয়েছে।
একদম।
সমুদ্রের যে জলের একটা ঢেউ, তারও একটা সাইকেল আছে। মানুষ কিন্তু সেই সাইকেলটা ঠিক ধৈর্য রাখতে পারে না সেই সাইকেলটার জন্য। মানুষের জীবনও কিন্তু ওরকম প্রবাহমান। সমুদ্রের জোয়ারে একবার জল তুলে নিয়ে আসছে, আবার ভাটাতে নিয়ে চলে যাচ্ছে। কিন্তু মানুষের কাছে যখন আসছে, সে কিন্তু একবারও বলছে না আমার কাছে আসছে। কিন্তু যেদিন চলে যাচ্ছে সেদিন সে হাওয়া হাওয়া করে কান্নাকাটি করছে পাঁচজনের কাছে।
চাওয়া পাওয়ার আর শেষ নেই।
শুধু মানুষের এই চাওয়া পাওয়ার খেলা নিয়ে মানুষ মেতে আছে।
একদম।
কিন্তু জল প্রতিটা মানুষকে সেরকম আনন্দ দিচ্ছে। তবে জল কখনোই আপনার কাছে যাবে না, আপনাকে জলের কাছে আসতে হবে সেই আনন্দ নেওয়ার জন্য।
একদম একদম।
সুতরাং আমরা তাই এলাম সমুদ্রের কাছে সেই আনন্দ উপভোগ করার জন্য।
এবং সত্যি সত্যি দেখলাম যে সমুদ্রের মধ্যে কত রকম মাছ, যদিও আবার সব মাছ আমরা দেখতে পাইনি, ছোট ছোট মাছ দেখতে পেয়েছি। এবং বড় মাছের আঁশ দেখতে পেয়ে বোঝা যাচ্ছে যে সেই মাছের আকৃতিটা কত বড়।
আঁশটাকে ধোয়া হচ্ছে, এবার আমরা দেখবো আঁশটা কেমন। এই যে পরিষ্কার করার পরে কালারিং কালারিং।
এই দেখুন একটা ঝিনুক পেলাম,
উল্টো দিকটা দেখি দাদা।
দেখুন
আরে বাহ, তো সাংঘাতিক সুন্দর, এর মধ্যে রেখাও আছে
এটার উল্টো দিকটা এরকম।
বেশ কিছু কাঁকড়া দেখলাম, সেই কাঁকড়ারও মানুষের যেরকম কেউ কালো, কেউ ফর্সা, কেউ একদম টকটকে লাল তার গাল দুটো, কাঁকড়ারও তাই দেখলাম। একদম মনে হয় ঠিক মানুষের মতোই নানা রঙের নানা বর্ণের।
একদম। এই যে একদম লাল টকটকে কাঁকড়া।
খসে গেল।
আটকেছে আপনাকে? কামড়েছে?
না, কামড়ায় নি এখনো।
হুম হুম, খুব সুন্দর। ও এক্সিলেন্ট। এই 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 সুন্দর সুন্দর।
প্রথম এটা তোলো।
এই এই যে কাঁকড়া, একদম কাঁকড়া পেয়ে গেলাম।
বকখালির বিচে। ওরে বাবা, এ আবার দৌড়ে পালায়।
জল বলেও দৌড়াতে পারছে না, ডাঙা হলে ও দৌড় কাকে বলে।
ঠিক ঠিক ঠিক।
আর ও জল জল বেড়ে আসে।
আর কাকা দাঁতটা দিয়ে আবার টাক করে ইয়ে করে।
এত সুন্দর কাঁকড়া, লাল কাঁকড়া। ও এক্সিলেন্ট।
তার সাথে আমরা বিভিন্ন পাখি দেখলাম, যে পাখিগুলো আমরা সবসময় দেখতে পাই না।
হুম হুম।
কিছু কিছু পাখি দেখলাম তারা যে উড়ছে খুব সুন্দর একটা, যেন মনে হয় কেউ তাকে বলেছে তুই এইভাবে এইভাবেই ওড়, ও সেইভাবে খুব সুন্দরভাবে উড়ছে।
ও বেশি বসবে।
ও এক্সিলেন্ট এক্সিলেন্ট, যা পেলাম না ছবিটা। যে পাখিগুলোকে দেখালাম সেগুলো হচ্ছে সাইবেরিয়ান সিগাল। তো যাই হোক, আমরা একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি।
বলো মাঝিকে বলো। হ্যাঁ যাচ্ছে তো। আরে বাবা, ওর হাতে সব কিছু, আমি কি বলবো?
খবর আর কি, sundarban ঢুকছি।
হ্যাঁ,
এবং মানুষের খুব কাছাকাছি পাখিরা চলে আসছে। তার মানে কি পাখিরাও কি মানুষকে কিছু বলতে চাইছে?
হয়তো তাই।
মানুষ হয়তো সেটা বুঝতে পারছে না, মানুষ দেখছে। এরকম প্রকৃতি নানা রকম যেরকম প্রশ্ন তুলে ধরছে, আবার জল কিন্তু বারে বারে বলে দিচ্ছে। তার এই জোয়ার ভাটা সুন্দর একটা সাইকেলের মধ্যে থেকে এসে চালিয়ে যাচ্ছে। প্রতিটা ঢেউ যেন মনে হয় কেউ সৃষ্টি করে দিয়েছে, একটা থেকে আরেকটা ডিস্টেন্স, সম ডিস্টেন্সে সেই ঢেউটা একবার করে আসছে, একবার করে চলে যাচ্ছে।
জেলিফিশ একদম জ্যান্ত। এই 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 হ্যাঁ
কাঁকড়াটাকে ধরবো, কাঁকড়াটাকে ধরবো।
হ্যাঁ,
আবার মানুষের জীবনেও কিন্তু ঠিক সেরকমই, একবার ঢেউয়ের যখন উঁচুটা আসে তার পেছনেই সেই নিচু ঢেউটাও আছে, আবার সেই নিচুর পরে উঁচু আছে, সেটা তাকে জানতে হবে।
একদম। হুম
মানুষ যখন দুঃখ করে তখন বোধহয় সে ভাবে আমার জীবনে আর শান্তি নেই, পেছন দিকেই আবার শান্তির জোয়ার আসছে, সে কিন্তু সেটা আর বোঝে না।
হুম,
এরকম বিভিন্ন উত্তর
আমরা জল থেকে পেতে পারি।
জল থেকে আমরা পাই।
একদম।
এর ব্যাখ্যা আরও প্রচুর হয়, যা আমরা দিতে পারি না। যখন দেখি তখন বুঝি, আবার ভুলে যাই। সেই জন্য বারে বারে সমুদ্রের পাড়ে আসা উচিত বিভিন্ন প্রশ্নের উত্তর পাওয়ার জন্য।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ রাজাদা। ঠিক আছে,
নমস্কার।
সত্যি রাজাদা, মানে দারুণ একটা মানে জিনিস কিন্তু আমাদের জানা হয়ে গেল যে আমাদের চরিত্রটাও বা আমাদের প্রকৃতিও ঠিক এরকমই হওয়া উচিত, উদার মনোভাবাপন্ন, যে সবকিছুকে যেন আমরা সময়ের সাথে সাথে মেনেও নিতে পারি, সেই শিক্ষাটাও দরকার আমাদের।
হ্যাঁ, এরকম বহু আছে। না এটা
যে দুঃখ বলে সারাক্ষণ কেঁদে বেড়াচ্ছি, আর তারপরেই যে সুখটা রয়েছে।
না
এটা Bangladesh না, এটা শ্রীলঙ্কা নাকি?
না।
না, তাও তো মনে হচ্ছে। পতাকার কালারটা একটু ভালো করে দেখি। এটা দুই রঙের পতাকা, নিচে লাল উপরে কালো।
হুম, প্রথম পতাকাটা দেখো, এটা কিন্তু ইন্ডিয়ান নয়। হুম,
আরাকান নাকি?
যাচ্ছে কখনো স্পিডে যাচ্ছে দেখো।
রাজাদাও চলে এসছে।
এই ঝিনুকটা দেখো,
একটা ঝিনুক পাওয়া গেল।
একটুখানি ভেঙে গেছে।
খাবে কি আগে সেটা বলো।
আপনার তো
হ্যাঁ, আগে পয়সা তারপরে ডাব।
কত করে?
এরকম একটা জায়গায় এখানে ডাব পাওয়া যাচ্ছে, তো আমরা একটু চিন্তা করে নিলাম ডাব খাবো।
না না, শোন, আমি সকালবেলা মানে ওই
তো রাজাদা অলরেডি শুরু করেছে ডাব খেতে।
ওই হয়তো বাদাম ভিজিয়ে রাখি, বাদাম খাই, আর ওই একটা ডিম সেদ্ধ খাই।
দেন এদিকে দেন,
খেয়ে খেয়ে না এই একটু অভ্যাস হয়ে গেছে।
এই শ্বাস হবে এটাই।
এই যে ডাব পেয়ে গেলাম।
এ বাবা,
দেখো তোমারটা ছাড়বে ফোনে, ভালো করে কাটো।
তুমি এই ডাবটা কাটো, এটাতে শ্বাস হতেই হবে।
রাজাদা চুজ করছে যে কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে।
এই যে
না না, এটাতে
আমি অলরেডি ডাব
সাথে দ্বীপ
শ্বাস হবেই।
পেয়ে গেছি,
এইবারে ডাবটা কাটি।
হ্যাঁ, ওইটা শ্বাস হবে, তুমি যেটা ধরেছো।
আবার 70-এও চলে গেলে কি করতে?
কেমন রে? ওরে সাবাস, চল আবার এদিকে।
তুমি এই ডাবটা কেটে দাও,
তুমি সরলে কি তোমার ব্যবসা কি গেল? গেল না তো? হ্যাঁ, সেটাই মাথায় রাখো। দাও, কাটতে দাও। এই নাও।
একদম
হ্যাঁ, বলো কিছু। কি শান্তি।
ওটাতে শ্বাস হবে
দারুণ জিনিস, দারুণ। শ্বাসটা একটু কম, কিন্তু জলটা সাংঘাতিক। আর জল মানে জীবন, সুতরাং একটু ডাব খান,
হ্যাঁ,
দেখেছি, কিন্তু শ্বাস
দারুণ জিনিস স্বাস্থ্যের পক্ষে। আর বকখালিতে এসে ডাব খাবেন না হয়?
এ কখনো
কাটো। তোমার, তুমি যখন ডাব বেশি চেনো তুমি কাটো দেখি।
দারুণ দারুণ, যা টেস্ট না জলটার, ও ফাটাফাটি।
দীপঙ্কর কিছু বলো।
দারুণ দারুণ, এই যে খেলাম খেলাম।
তোমার তো খাওয়া হয়ে গেছে।
আমার কিছু বলার নেই এখন, আমি আগে ডাব খাই তারপরে। আর আমি ডাব খাচ্ছি, এবার কোনটায় বেশি শাঁস?
দেখি দাদা, ও ভরপুর,
আমি আর খাবো না, এমনি খেতে যাও তো।
দারুণ দারুণ।
এই আমরাও একটা দাদা একটা শ্বাসওয়ালা বেছে দিন না।
দীপঙ্করের জল খাওয়া শেষ, ও এখন শ্বাসটা খাবে আর কি, এই জন্য ওয়েট করছে, কারণ দাদা ব্যস্ত আরেকটা কাটতে, তারপরেই ওটার জন্য কেটে দেবে ওটা ডাবটা, যাতে ও শ্বাসটা খেতে পারে।
দাও, এটা শ্বাস খাবো আমি। হুম,
আরে আগেটা তো একদম কচি ছিল, আর এটা তো শাঁস রয়েছে, ওই জন্য মিষ্টি।
হুম, কই শ্বাস? শ্বাসই তো।
আমরা অনেক
ক্লান্ত হয়ে গেলাম।
আমরা ছিলাম কিন্তু ওই জায়গাটায়, জানো?
দাদা সত্যি ভয় পায়, ভয় দেখালে ভয় পায়, কি সাংঘাতিক জিনিস।
হাত দেখা যাচ্ছে না কিন্তু এখান থেকে ঠিকঠাক ধরে তুলেছে।
হুম
দুটোকে এক জায়গায় করেছে।
হুম, কই দেখি।
একটা দাঁড়া ভেঙে গেছে, দুজনের দুটো দাঁড়া ভেঙে।
কেন দাঁড়া তো রয়েছে।
না, একটা করে ভেঙে।